Hello friends, welcome to our channel Rk classroom. আজকে আমরা ক্লাস 7-এর chapter 9 আজকের ভারত নামে যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারে কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ এই শর্ট প্রশ্নগুলো, এই শর্ট প্রশ্নগুলো থার্ড ইউনিট টেস্টে আসতে পারে। তাই আমি আশা করব এই প্রশ্নগুলো তোমরা খুব মনোযোগ সহকারে অনুশীলন করবে। হ্যাঁ, এগুলো খুব পরীক্ষায় দিয়ে দেয়, তাই আমি এই হাতে গোনা কয়েকটি প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করছি। প্রথম প্রশ্ন, গণতন্ত্র কাকে বলে? নিজেরা নিজেদের মধ্য থেকে শাসক নির্বাচনের যে পদ্ধতি বা বেছে নেওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতিকেই বলা হয় গণতন্ত্র। আমরা যদি দেখি, আমরা দেখতে পাবো বৈদিক যুগে ব্রাহ্মণরা শাসন করত, তখনও কিন্তু এই জনগণরা শাসক নির্বাচনের কোনো সুযোগ পায়নি। এমনকি সুলতানি মুঘল যুগেও এই সাধারণ জনগণ নির্বাচনে অর্থাৎ শাসক নির্বাচনে কোনো সুযোগ পায়নি। ইংরেজদের আমলেও কিন্তু এই সাধারণ জনগণ কি পায়নি কোনো সুযোগ শাসক নির্বাচনে। তাই আমরা দেখতে পাবো 1947-এর পর থেকেই কী হলো না, এই সাধারণ জনগণ কী হলো, নিজেদের মধ্য থেকেই কী পেল না শাসক নির্বাচনের সুযোগ পেল। অর্থাৎ তারা একটা নিজেদের ইচ্ছে মতো একটা শাসক নির্বাচনের সুযোগ পেল। এই শাসক নির্বাচনের যে পদ্ধতি, বোঝা গেল, এই যে নিজেরা নিজেদের মধ্য থেকে শাসক এই যে নির্বাচন করছে, এই যে পদ্ধতিটাকেই কিন্তু গণতন্ত্র বলা হয়। তারপরে কোথায় এখনো রাজা রানী আছে? কোথায় এখনো রাজা রানী আছে? ইংল্যান্ড এবং জাপানে এখনো রাজা রানী আছে। তৃতীয়, সংবিধান কাকে বলে? যে কোনো দেশের বা যে কোনো দেশ পরিচালনার জন্য কিছু নিয়মকানুন থাকে, হ্যাঁ, সেই নিয়মকানুনকেই বলা হয় সংবিধান। তারপরে পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান কোথায় আছে? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান রয়েছে ভারতে। হ্যাঁ, ভারতে পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান রয়েছে। ঠিক আছে। ভারতীয় সংবিধানের প্রধান উপকার কি? ভারতীয় সংবিধানের প্রধান উপকার হচ্ছে বি আর আম্বেদকর। তাকে বলা হয় ভারতীয় সংবিধানের রূপকার। তারপরে ভারতীয় সংবিধান কবে গৃহীত ও বাস্তবায়িত হয়? ভারতীয় সংবিধান গৃহীত হয় 1949 খ্রিস্টাব্দে এবং বাস্তবায়িত হয় 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি। এরপরে প্রশ্ন, ভারত কেন যুক্তরাষ্ট্রীয় দেশ হিসাবে খ্যাত?
ভারতের জনগণ কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসককে বেছে নেওয়ার কিন্তু একটা প্রত্যক্ষভাবে সুযোগ পায়। তাই রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসককে ভারতীয় সংবিধানে এই দুজনকেই কিন্তু ক্ষমতা দেওয়া রয়েছে শাসন ব্যবস্থায়। শাসন ব্যবস্থায় এই দুজনকে, কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসককে কিন্তু ক্ষমতা দেওয়া রয়েছে। হ্যাঁ, যেটাকে আমরা যুক্তরাষ্ট্রীয় কাঠামো বলে থাকি। ভারতবর্ষের এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যেহেতু দুজনেরই ক্ষমতা রয়েছে সেই শাসন ব্যবস্থায়, তাই এটাকে, এই ভারতের শাসন ব্যবস্থাকে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমরা বলে থাকি। আমি যদি একটু স্পষ্টভাবে বলি, আমরা যদি বলি স্পষ্টভাবে, কোনো রাজ্যে যদি কোনো কাজ হয় বা উন্নয়ন হয়, সেখানে কেন্দ্র সরকার একাংশ দেবে, রাজ্য সরকার একাংশ দেবে। হ্যাঁ, আবার কোনো যদি সিদ্ধান্ত নেয় বা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয়, কিছু সিদ্ধান্ত রাজ্য সরকার নেবে, কিছু সিদ্ধান্ত কেন্দ্র সরকার নেবে। অর্থাৎ এই যে দুজনের একটা ক্ষমতা, হ্যাঁ, দুজনের যে যুক্ত ক্ষমতা, এই যুক্ত ক্ষমতাটাকে আমরা বলি যুক্তরাষ্ট্রীয় কাঠামো। হ্যাঁ, ঠিক আছে। তারপরে সংবিধান অনুযায়ী সরকারের বিভাগ কয়টি ও কী কী? সংবিধান অনুযায়ী সরকারের বিভাগ হচ্ছে তিনটি। সেটা হচ্ছে কি শাসন বিভাগ, একটা হচ্ছে আইনি বিভাগ, আর একটা হচ্ছে বিচার বিভাগ। হ্যাঁ, তিনটা বিভাগ। 9 নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হচ্ছে মন্তেস্কু। হ্যাঁ, তারপর স্বায়ত্তশাসন কি? ভারতীয় জনগণ কেন্দ্র শাসক এবং রাজ্য শাসক বেছে নেওয়ার পাশাপাশি কী করে, নিজেরাও নিজেদের শাসনে অংশ নিতে পারে, যেটাকে বলা হয় স্বায়ত্তশাসন। স্বায়ত্তশাসন বলতে এখনকার পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভাকে বোঝায়। হ্যাঁ, কয়েকটি গ্রাম নিয়ে যেমন একটি পঞ্চায়েত তৈরি হয়, তেমনই একটি শহরকে কেন্দ্র করে কিন্তু পৌরসভা গঠিত হয়। তো ঠিক আছে, আজকে আলোচনা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।